তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রাব্বানিয়াত ইনাম মাশাআল্লাহ দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে ইনসানিয়া এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম ইসলামের এর তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমুল আর মানে হচ্ছে শামিল করা আর কি অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সবকিছুকে শামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলাম আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়াস ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ন এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা করবো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আসে না নাই